আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জানি বর্তমানে উপজেলা নির্বাচনগুলো EVM এর মাধ্যমে করা হচ্ছে, যে ইলেকট্রনিক ভোটিং মেশিনের মাধ্যমে উপজেলা নির্বাচনগুলো সম্পন্ন করা হচ্ছে। ইলেকট্রনিক ভোটিং মেশিনের ক্ষেত্রে একজন সহকারী প্রিজাইডিং অফিসারের যে মূল কাজগুলো রয়েছে সেগুলো আমরা একটু রাফ করে দেখি, তাতে করে আমাদের কার্যক্রমগুলো সম্পন্ন করতে সুবিধা হবে। যদিও বা নির্বাচন কমিশনারের পক্ষ থেকে খুব সুন্দরভাবে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, কিন্তু একটু যাওয়ার আগে, ভোট কেন্দ্রে দায়িত্ব নিতে যাওয়ার আগে আমরা যদি একটু রাফ করে নিই তাতে মনে হয় আমাদের একটু রিভাইজ হয়ে যাবে। সে উদ্দেশ্যে আজকে আমি কাজটি করার সময় ভাবলাম যে ব্যাপারটা একটু রেকর্ড করে রাখি। প্রথমত, একজন সহকারী প্রিজাইডিং অফিসারের আওতায় ওনার আওতায় একটি EVM কন্ট্রোল ইউনিট থাকবে। এই EVM কন্ট্রোল ইউনিটে প্রয়োজন পড়বে তিন ধরনের কার্ড। এক, এসডি কার্ড, দুই, পোলিং কার্ড, তিন, অডিট কার্ড। মেশিনের সাথে সার্বক্ষণিক সংযুক্ত থাকবে এসডি কার্ড এবং পোলিং কার্ড। প্রতিটি মেশিনের জন্য একটি করে পোলিং কার্ড থাকবে। এই পোলিং কার্ড দেওয়ার পর, মেশিনটি চালু করার পর একজন প্রিজাইডিং অফিসারের কাছে থাকবে অডিট কার্ড। ওই প্রিজাইডিং অফিসারের আওতায় যদি ষাটটি বুথ থাকে, ষাটটি বুথে ষাটটি কন্ট্রোল EVM কন্ট্রোল ইউনিট থাকবে, EVM কন্ট্রোলার। এই কন্ট্রোলারে ষাটটি পোলিং কার্ড থাকবে, ষাটটি কন্ট্রোলারের জন্য ষাটটি পোলিং কার্ড থাকবে, কিন্তু একটি মাত্র অডিট কার্ড দিয়ে এই ষাটটি পোলিং EVM কন্ট্রোলার মেশিনকে অ্যাক্টিভ করা হবে। এটি থাকবে প্রিজাইডিং অফিসারের কাছে।
এখন মূল যে প্রক্রিয়া হবে, এর সাথে যে কটি ডিজিটাল ব্যালট আছে সেই ব্যালটগুলো সংযুক্ত করা হবে। ডিজিটাল ব্যালট সাধারণত দেখা যাচ্ছে যে একটি মহিলা আসন সংরক্ষিত আসন থাকে, একটি চেয়ারম্যান এবং মনে করেন যে একটি মেম্বার রয়েছে, সেই হিসেবে আমরা মনে করেন তিনটি ডিজিটাল ব্যালট ব্যালট থাকবে। এক একটি ডিজিটাল ব্যালটে এরকম বাটন দেয়া থাকবে প্রায় দশটি, নিচে দুটি বাটন দেয়া থাকবে, একটা হচ্ছে কনফার্ম আর একটা ক্যান্সেল। কনফার্ম বাটনটা সবুজ রঙের হয়ে থাকে এবং ক্যান্সেল বাটনটি লাল রঙের হবে। আমাদের যদি তিনটি মেশিন থাকে, তিনটি ডিজিটাল ব্যালট থাকে, তিনটিতেই এরকম বাটনগুলো দেয়া থাকবে, প্রতিটিতে একটি করে লাল রেড ক্যান্সেল বাটন আর একটি করে কনফার্ম বাটন থাকবে। এখানে প্রতিটি বাটনের পাশে যে দশটি বাটন আছে সে দশটি বাটনের পাশে একজন করে প্রার্থীর ছবি ভেসে উঠবে তার মার্কা সহ, অথবা মার্কার ছবি ভেসে উঠবে মার্কার নাম দিয়ে। এই ক্ষেত্রে আমরা এটা ভোটারের কাজ হবে, যেটি যে মার্কায় উনি ভোট দিতে চান সেই বাটনটা প্রেস করে একটু অপেক্ষা করবে, কনফার্ম বাটনটি জ্বলে উঠবে, দেন কনফার্ম বাটনটি প্রেস করবে। এখন এটা কন্ট্রোল ইউনিটের সাথে সংযোগ করবে কি করে? কন্ট্রোল ইউনিটের সাথে সংযোগ করার সময় এই কন্ট্রোল ইউনিট থেকে একটি পাঁচ মিটারের তার প্রথম ব্যালটের সবুজ প্রান্তের পোর্ট দ্বারা পোর্টের মধ্যে প্রবেশ করানো হবে, ফাইভ মিটার। এরপরে প্রতিটি মনে হয় এক মিটার করে থাকবে, সে এক মিটার দূরত্বে একটি ইনপুট এবং একটি আউটপুট কেবল দ্বারা আমরা সংযুক্ত করব। অর্থাৎ কন্ট্রোল ইউনিট থেকে কন্ট্রোলার থেকে ইভিএম কন্ট্রোলার থেকে যে কেবলটি আসবে সেটি প্রবেশ হবে EVM মেশিনে ডিজিটাল ব্যালটের সবুজ প্রান্তে এবং রেড প্রান্ত থেকে একটি কেবল বের হয়ে পরের ব্যালটের সবুজ প্রান্তে প্রবেশ হবে, পরের ওই ব্যালটের লাল প্রান্ত থেকে একটি কেবল বের হয়ে তারপরের সবুজ প্রান্তে প্রবেশ হবে। এইভাবে করে আমরা যদি একাধিক ব্যালট থাকে সেই একাধিক ব্যালটকে সংযুক্ত করব। EVM এর সাথে একটি মনিটর সংযুক্ত থাকবে। এই মনিটরটি পোলিং অফিসার এবং পোলিং এজেন্ট যারা আছে তাদের দিকে মুখ করে থাকবে এবং আমাদের EVM এ যে ডিসপ্লে আছে এটাই সহকারী প্রিজাইডিং প্রদর্শন করে টাচ স্ক্রিনের মাধ্যমে সেটা নিয়ন্ত্রণ করবে। দেখবেন এইখানে যা প্রদর্শিত হবে ঠিক তাই এখানে প্রদর্শিত হবে। এবার এই সহকারী প্রিজাইডিং অফিসারের আওতায় থাকবে হচ্ছে দুইজন polling agent, polling one, polling two. Polling one একজন ভোটার আসলে সেই ভোটারকে চিহ্নিত করবে এবং ভোটার নাম্বার চেক করবে, যেটি অবশ্যই পোলিং এজেন্টের মাধ্যমে সিলেক্টেড হয়ে আসবে। উনি তার তার কাছে থাকা যে চার্টটি আছে সেই চার্টটির সাথে এই ভোটারকে ম্যাচ করবে। ম্যাচ করার পর এই ভোটারের আইডি নাম্বার, আইডি নাম্বার বলতে ভোটার আইডি নম্বর পাঠাবে, ভোটার আইডি নম্বর সংযুক্ত করে পাঠাবে সহকারী প্রিজাইডিং অফিসারের কাছে। সহকারী প্রিজাইডিং অফিসার তার ভোটার আইডি নম্বর অথবা তার স্মার্ট কার্ড এখানে প্রবেশ করিয়ে, অর্থাৎ EVM কন্ট্রোলারে প্রবেশ করিয়ে, অথবা ভোটারের ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তাকে আইডেন্টিফাই করবে। আইডেন্টিফাই করার পর এখানে ভোটারের ফিঙ্গারপ্রিন্ট আবার চাইবে। যখন ভোটারের ফিঙ্গারপ্রিন্ট চাইবে, ভোটারের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর আমাদের সহকারী প্রিজাইডিং অফিসার ডিজিটাল ব্যালটগুলো অ্যাক্টিভ করে দেবেন।
তখন এই ভোটার চলে যাবে দ্বিতীয় পোলিং অফিসারের কাছে। দ্বিতীয় পোলিং অফিসার সে ভোটারের আইডি আবার নিশ্চিত করে বাকিদের বলবে এত নম্বর ভোটারকে নিশ্চিত করা হলো। সেই ভোটার ভোটারের হাতে অমোচনীয় কালি দ্বারা মার্ক করবে এবং এই অমোচনীয় কালিটি অবশ্যই বৃদ্ধ আঙুলের চামড়ার প্রান্তে, অর্থাৎ এই জায়গায় দেবে, নখে দেবে না, দেবে এই জায়গায় চামড়ার উপর। তারপর এই ভোটার চলে যাবে বুথের ভেতর, যে বুথে ব্যালট, ডিজিটাল ব্যালটগুলো অ্যাক্টিভ হয়ে আছে। ভোটার চলে গিয়ে ভোট কার্যক্রম শেষ করে এখান থেকে বের হয়ে যাবেন। এইভাবে যদি অর্গানাইজ করে ভোটটা গ্রহণ করা হয় তাহলে বিষয়টি যথেষ্ট সহজ হয়ে যাবে এবং জটিলতা কমে যাবে। তাতে করে আমরা একবার চেক করা, এখানে রিচেক করা, এখানে এসে সেটা নিশ্চিত করে তাকে চিহ্নিত করে দেওয়া। এখন কথা হচ্ছে আমরা এই কালিটা এখানেও সংযুক্ত করতে পারতাম, কিন্তু কালিটা এখানে সংযুক্ত করার মূল রিজন হচ্ছে ওই ভোটারকে ফিঙ্গারপ্রিন্ট দ্বারা এখানে শনাক্ত করা নাও যেতে পারে, তাহলে সেই ভোটটার কি হবে? সেই জন্য প্রথমত আমরা ভোটার সিলেক্ট করে তাকে তার ফিঙ্গারপ্রিন্ট দ্বারা শনাক্ত করে কনফার্ম করে তারপর ডিজিটাল ব্যালট অ্যাক্টিভ করব, দেন তার হাতে অমোচনীয় কালি দিয়ে তাকে ভোট কেন্দ্রে পাঠাবো। যদিও বা এটি খুব একটি জরুরি মনে হচ্ছে না, কারণ যদি কোনো ভোটার একবার ভোট দিয়ে চলে যায়, উনি সেকেন্ড টাইম আবার আসলে মেশিন তাকে শনাক্ত করে ফেলবে এবং বলবে যে এই ভোটার আর ভোট দিতে পারবেন না, ওনার ভোট অলরেডি হয়ে গেছে। অতএব ভোটারের ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কোনোভাবেই এই ভোট কার্যক্রম সম্পন্ন হবে না। সেই হিসেবে আমরা বলতে পারি যে এই ইভিএম কন্ট্রোলার বা ইভিএম এর মাধ্যমে ভোট গ্রহণটা স্বচ্ছ এবং নিরপেক্ষ এবং সুন্দর একটি ভোট গ্রহণ প্রক্রিয়া হতে পারে। এই ক্ষেত্রে প্রতি দুই ঘন্টা অন্তর অন্তর সহকারী প্রিজাইডিং অফিসারের কাজ হবে তার যে প্রিজাইডিং অফিসার আছে তাকে ভোটের একটি সমীকরণ, অর্থাৎ ভোটের ওই মুহূর্তের ভোটের শুমারিটা তার প্রিজাইডিং অফিসারকে জানানো। যদিও বা প্রিজাইডিং অফিসার যদিও বা দুই ঘন্টা অন্তর অন্তর ঘুরে ঘুরে এই তথ্যগুলো নিয়ে যাবেন, এটি মনিটরে প্রদর্শিত হবে, সহকারী প্রিজাইডিংয়ের বানানো কোনো কিছু না, মনিটরে প্রদর্শিত হবে, যা পোলিং অফিসার এক এবং পোলিং অফিসার দুই, তার পাশাপাশি পোলিং এজেন্ট যারা আছে এই প্রার্থীদের সকলে এটি দেখতে পাবে। সেই সমীকরণ, সেই শুমারিটাই প্রিজাইডিং অফিসার নিয়ে যাবেন। এবার এই বুথের ভেতরে ভোট দেওয়ার সময় অবশ্যই যে প্রার্থীকে সিলেক্ট করা হবে ভোটার, সেই প্রার্থীকে সিলেক্ট করার পর একটু অপেক্ষা করবেন, এখানে কনফার্ম অথবা ক্যান্সেল বাটনটা অ্যাক্টিভ হয়ে যাবে। উনি কনফার্ম করে পরেরটাতে কনফার্ম করবেন, তারপরেরটাতে কনফার্ম করবেন। এইভাবে তিনটি সম্পন্ন করে উনি ওনার ভোটটা সম্পন্ন করবেন। ভোট সম্পন্ন হলে সাথে সাথে মনিটর প্রদর্শিত হবে ভোট সম্পন্ন হয়েছে সফলভাবে। পাঁচটা পর্যন্ত ভোট গ্রহণ কার্যক্রম চলবে। পাঁচটার পরে যদি প্রিজাইডিং অফিসার নিজে এসে এখান থেকে তথ্য নিয়ে যান তাহলে নিয়ে যেতে পারবেন, অথবা প্রিজাইডিং অফিসার যদি বলেন যে কোনো নির্ধারিত কন্ট্রোল রুমে এটি সকল মেশিন বা ইভিএম কন্ট্রোলার নিয়ে রাখতে, তাহলে আমরা শুধুমাত্র এটার মনিটর এবং এই ডিজিটাল ব্যালটের সংযোগ, পাওয়ার সংযোগ এগুলো বিচ্ছিন্ন করব, অন্য কোনো বাটনে প্রেস করব না। এইভাবে করে খুব সাবধানতার সাথে কোনো ঝাঁকি যেন না লাগে এইভাবে চিন্তাভাবনা করে আমরা ইভিএম কন্ট্রোলার মেশিনটি নিয়ে প্রিজাইডিং অফিসারের টেবিলের উপর এটি যেভাবে উনি রাখতে বলবেন ঠিক সেভাবে রাখব। উনি ওনার অডিট কার্ডের মাধ্যমে প্রত্যেকটি মেশিন থেকে তথ্য গ্রহণ করবেন এবং তথ্যগুলো প্রিন্ট করে উনি সংরক্ষণ করবেন। আশা করছি এর মাধ্যমে আমরা মোটামুটি একটি সারসংক্ষেপ পেয়েছি যে একজন সহকারী প্রিজাইডিং অফিসার আসলে কি কি কাজ করবেন। ধন্যবাদ সকলকে।